যাদের চরিত্র অবস্থা এই যাদের অবস্থা এই বাংলাদেশের পাবলিকেরও দোষ আছে কিছু তাকে দোষ দেয় না বাংলাদেশের পাবলিকের দোষ আছে ওরা নির্বাচনের সময় পাঁচশো এক হাজার টাকা নিয়ে ওদের বিবেক দেশ শান্তিকে বিক্রি করে দেয় পাঁচশো টাকা এক হাজার টাকার মাধ্যমে বিবেককে বিক্রি করে শান্তি বিক্রি করে দেশটাকে বিক্রি করে দেয় একটা মোরগ কেনা যায় এক হাজার টাকা আর তোমাকে কেনা যায় মাত্র পাঁচশো টাকায় একটা মুরগির দামের চেয়েও তোমার দাম কম লজ্জা রাখা উচিত একটা ছাগলের দাম দশ হাজার টাকা আর তোমার দাম এক হাজার টাকা তুমি ছাগলের চেয়েও খারাপ এই মানুষের বিবেক নষ্ট হয়ে গেছে মুসলমানরা আন্দোলনের কারণেই ষাচল্লিশে পাকিস্তান নামিয়ে একটা দেশ পেয়েছিলাম এই পাকিস্তান এবং দেশের পিছনে একমাত্র অবদান ছিল মুসলমানদের ভেবেছিলাম পাকিস্তান করতে পারলি মানুষ শান্তি পাবে পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান দুই অংশের মধ্যে ব্যবধান সতেরোশো কিলোমিটার এই দুই অংশে বিভক্ত এক দেশ পাকিস্তান নামিয়েও এই দেশটা ভারত থেকে আলাদা হওয়ার পিছনে কি কারণ ছিল ভৌগোলিক কোনো কারণ ছিল না এখানে ভাষার কোনো কারণ ছিল না ঋতুর কোনো কারণ ছিল না একমাত্র কারণ ছিল ওরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান আমরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান কাজে পাকিস্তান মুসলমানদের দেশ অন্য কারো দেশ নয় ভেবেছিলাম শান্তি পাব কিন্তু আমরা কে দেখলাম পশ্চিম পাকিস্তানের শাসকরা পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে জুলুম অত্যাচার অবিচার করছে আবার পূর্ব পাকিস্তানের মানুষগুলো চিন্তা করেছে আমরা পশ্চিম পাকিস্তান আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম বাংলাদেশ স্বাধীন করেছিলাম শান্তির আশার কিন্তু আমি প্রশ্ন করতে চাই একতর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা শাসক ছিল যেই দলের শাসন ছিল যে আদর্শ নীতির শাসন ছিল তাদের মাধ্যমে বাংলাদেশের মানুষের শান্তির এবং ভাগ্যের পরিবর্তন হয় নাই বছর পরে দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে মানুষ বৈষম্য আন্দোলন করেছে শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য যা যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল আমরা রাস পথে ছিলাম বুকের মধ্যে বুলে বৃপ্ত হবে এই চিন্তা আমরা করি নাই ট্যাঙ্কের সামনে দিয়ে পড়েছিলাম আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম ফেসিসকে উৎখাত করতে বাধ্য করেছিলাম ফেরছিলাম এদেশের চাঁদাবাজি থাকবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না বাংলাদেশের কোন মানুষ খোলা আকাশের ঘুমাবে না বাংলাদেশের একজন মানুষ ক্ষুধার্ত থাকবে না একজন মানুষ চিকিৎসাহীন মারা যাবে না আমার বাংলাদেশের কোন মেয়েরা ধর্ষিত হবে না কোন চাদাবাজরা বাজরা ব্যবসায়ীকে আর চাঁদা দিতে হবে না সমস্ত মানুষের বাক অধিকার থাকবে সাংবাদিকের অধিকার নিয়ে লিখতে পারবে সমস্ত মানুষের কলমের অধিকার থাকবে জামানের অধিকার থাকবে চলার অধিকার থাকবে ব্যবসার অধিকার থাকবে শিক্ষার অধিকার থাকবে চিকিৎসার অধিকার থাকবে কিন্তু আমরা কি দেখেছি আজকে সাংবাদিকরা চাঁদাবাজের বিরুদ্ধে সংবাদ পরিবেশন করার কারণে জীবন দিতে হয়েছে আজকে লেখকরা সত্য লেখার কারণে তাদের হাত কেটে দেওয়া হয়েছে আজকে বাংলাদেশের মানুষের বাক শক্তির অধিকার নাই সত্য কথা বললে তাদের জীবরা কেটে ফেলার হুংকার আছে আজকে বাংলাদেশের সব জায়গায় দুর্নীতি অবিচার চাঁদা লুট তারাস গুন্ডামি বদমাসি জুলুম অত্যাচার অবিচার বিচারালয়গুলিকে দখল করা হয়েছে এমন কোন সরকারি প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানকে দখল করা হয় নাই এই বাংলাদেশ দেখার জন্য রাজপথে ছাপিয়ে পড়ি নাই এই বাংলাদেশ দেখার জন্য মুক্ত জীবন দেয় নাই এই বাংলাদেশ দেখার জন্য আবু সাহিদ তার বুককে পুলিশের সামনে পেতে দেয় নাই এই বাংলাদেশ দেখার জন্য হাজারো মানুষ পঙ্গুত্ব গ্রহণ করে নাই বাংলাদেশে আমরা দুর্নীতিবাস দেখতে চাই না চাঁদাবাজ দেখতে চাই না দখলবাজ আমরা দেখতে চাই না যদি শেখ হাসিনার বুলেটের সামনে ট্যাংকের সামনে বুক দিতে পারি তাহলে আজকে অন্যার বিরুদ্ধে কেন বুক দিতে পারবো না যদি শেখ হাসিনার জুলমের বিরুদ্ধে কথা বলতে পারি আজকে চাঁদাবাজের বিরুদ্ধে কেন কথা বলবো না আমাকে মনে রাখতে হবে আমরা মানুষ আশরাফুল মাকলোকার আমাদের সে দামি করে মানুষ নাই এই দামি মানুষদেরকে যারা আজকে অবহেলা করে হত্যা করে অবিচার করে ওই নিকৃষ্ট মানুষদের বিচারও এই বাংলার জমিনে করতে হবে ভাইয়ের আমার বিভিন্ন দল দেখেছেন দেখেছেন মুসলিম লীগের শাসন আওয়ামী লীগের শাসন বিএনপি শাসন জাতীয় পার্টি শাসন কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি আমরা আইয়ুব খানের শাসন দেখেছি শেখ সাহেবের শাসন দেখেছি জিয়া রহমানের শাসন দেখেছি দেখেছি সত্তা সাহেবের শাসন ঈর্ষা সাহেবের শাসন খালেদা জিয়ার শাসন শেখ হাসিনার শাসন কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই এর কারণটা কোথায় দেশ পরিবর্তন করেছি শান্তি পাই নাই দল পরিবর্তন করছি শান্তি পাই নাই নেতা পরিবর্তন করছি শান্তি পাই নাই এর মূল কারণটা কোথায় এটাকে খুঁজতে হবে দেশ দল নেতা পরিবর্তনের মাধ্যমে শান্তি আসতে পারে না যতদিন পর্যন্ত নীতি ও আদর্শ পরিবর্তন না হবে দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না দুই নাম্বার তাদের কাছে এক নাম্বার ছাত্র করে না দুই নাম্বার নেতার কাছে দেশ কোনো দিন এক নাম্বার হতে পারে যারা ক্ষমতা আসে নাই তাদের অবস্থা দেখেছেন প্রতিদিনের খবর দেখেছেন প্রতিদিন দেখতেছেন টর্চার সেল গঠন করছে ছাত্র ছাত্রদল টর্চার সেলে মানুষকে হত্যা করা হচ্ছে মারা হচ্ছে আজকে ছাত্র দল ছাত্র দলকে খুন করছে আজকে ছাত্র দলের মধ্যে যুব দল খুন হচ্ছে আজকে বিএনপি বিএনপি হত্যা করছে আজকে পাথর দিয়ে তাকিয়ে বাংলাদেশের মানুষকে হত্যা করা হচ্ছে আজকে ইট দিয়ে তাকিয়ে মানুষকে থাকলা করা হচ্ছে না এই বাংলাদেশ আমরা দেখতে চাই নাই আসুন কোন দল নয় কোন ব্যক্তি নয় যতদিন পর্যন্ত আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত না হবে ততদিন পর্যন্ত জীবন দিবেন রক্ত দিবেন কিন্তু শান্তি পাবেন না সব দেখেছেন এক বক্তা বিএনপির বক্তব্য দিয়েছেন ঠ্যাং ধরেন এতে খারাপ কিছু না নির্বাচনের সময় আপনি ঠ্যাং ধরবেন আর পাঁচ বছর আপনার ঠ্যাং ধরবেন বক্তৃতা দেখেছেন বিএনপিরা বক্তা বলেছেন যারা বলছে নৌকা কাল শেষ দুই সাপের এক বিষ তাদের জিবরা কেটে দিবেন খুমতা কুড়াল দাও কাঁচি যা আছে তা নিয়ে তাদের জিবরা কেটে কালো কুত্তাকে খাওয়াবেন যা কেস হবে আমার নামে হবে এই বিএনপির বক্তব্য আপনারা আজকে দেখেছেন বিএনপির নেতা বলেছে অসি সাহেব হুমকি দিয়েছে অসি সাহেব আমাদের কথা অনুযায়ী চলতে হবে আপনার দেখেছেন যে সিলেটের পাথর সাদা পাথর সব হজম হয়ে গেছে আপনারা দেখেছেন তিন হাজার কোটি টাকার পাথর লুটপাট করেছে এমন কোন জায়গা নাই যেখানে চাঁদা দিতে হয় না এমন কোন ব্যবসায়ী নাই যারা চাঁদা বাজার কমলে নাই আজকে আমার মা বন্ধের অবস্থা নাকি ভোলার তজিমুদ্দিন দেখেছেন চাঁদা না দেওয়ার কারণে স্বামীর সামনে স্বামীকে বেঁধে রেখে ইসতেকে এই বিএমপির লোকজন ধর্ষণ করেছে ঠিক আপনারা বগুড়া দেখেছেন বাবা মেয়ে বিবাহ দেয় রাজি না হওয়ার কারণে মেয়ের সঙ্গে বাবাকে হত্যা করেছে এই বিএমপির লোকজন ঠিক আপনারা দেখেছেন যে আজকে বিএমপির লোকজনের অবস্থাটা কি চাদা না দেওয়ার কারণে মানুষ হত্যা করছে টর্চার করে নিয়ে অপমান করছে অবদস্থ করছে মারপিট করছে ক্ষমতায় যাওয়ার আগে তাদের এই অবস্থা যদি ক্ষমতায় যায় অবস্থাটা কেমন হবে বলেন তো আমি অনেক সময় চিন্তা করছি ওনারা বারবার আমরা এত কেস খেয়েছি আওয়ামী লীগ এত কেস দিয়েছে তাদের অবস্থা দেখে আমি চিন্তা করছি আওয়ামী লীগ কোন কেস দিয়েছে কেস তো আরো বেশ নেওয়া উচিত ছিল যাদের চরিত্রের অবস্থাই যাদের অবস্থায় এই বাংলাদেশের পাবলিক দোষ আছে কিছু নেতাকে দোষ দেয় না বাংলাদেশের থেকে দোষ আছে ওরা নির্বাচনের সময় পাঁচশো এক হাজার টাকা নিয়ে ওদের দেশ শান্তিকে বিক্রি করে দেয় টাকা টাকার মাধ্যমে বিবেককে বিক্রি করে শান্তি বিক্রি করে দেশটাকে বিক্রি করে দেয় একটা মোরগ কেনা যায় এক হাজার টাকা আর তোমাকে কেনা যায় মাত্র পাঁচশো টাকায় একটা মুরগির দামের চেয়েও তোমার দাম কম লজ্জা থাকা উচিত সাগলের দাম দশ হাজার টাকা আর তোমার দাম এক হাজার টাকা তুমি ছাগলের চেয়েও খারাপ এই মানুষের বিবেক নষ্ট হয়ে গেছে চাঁদাবাস গুন্ডা বদমাসের মাধ্যমে এদেশের মানুষের কোনদিন দুর্নীতি বন্ধ করা সম্ভব না এর জন্য আসুন আগামী নির্বাচনে আগামী নির্বাচনে যাদের মধ্যে তাকুয়া আছে আল্লাহর ভয় আছে এই যে দেখতে আব্দুল কাইম সাহেব নেত্রকোনা সিংহ যদি এই সমস্ত লোক ক্ষমতায় যায় এই যে আমাদের আরো প্রার্থীরা যারা আছেন ইসলাম হাকিম তারপরে আলেম এর বড় বড় আলেম এদের হাতের মধ্যে চাঁদাবাজির কোনো সোয়া নাই এদের হাতের মধ্যে জুলুমের কোনো সোয়া নাই এদের হাতের মধ্যে খুনের রক্ত নাই অত্যাচার অবিচার রক্ত নাই এরাই যদি ক্ষমতায় যায় তাহলে এদেশের মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমি অনেক সময় বলি ওদের সব জায়গায় ধোকা যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানে শেষে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজের আঙ্গল বইতে পারে না সব প্রতি গরিবের কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না নৌকা কাদের প্রতি গরিবদের ধানের শেষ কাদের প্রতি গরিবদের পুতি সব গরিবদের কিন্তু করে তার ওদের মধ্যে আর ওদের মধ্যে আমরা একটা প্রতীক যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে পুরুষদের মার্কা হাত ফাঁকা মেয়েদের মার্কা হাত পাখা মুসলমানদের মার্কা হাত পাখা হিন্দুদের মার্কা হাত পাখা বড়দের মার্কা হাত পাকা ছোটদের মার্কা হাত পাকা শুধু কি তাই ধানের শীষ কেউ বুকে নিয়ে ঘুমায় না নাঙ্গল কেউ বুকে নিয়ে ঘুমায় না নৌকা কেউ বুকে নিয়ে ঘুমায় না কিন্তু ঠিক ঘুমের সময় যে মার্কাটা বুকের উপরে থাকতে সেই মার্কাটার নাম হাত পাকা কারেন ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা সবাইকে শান্তি দেয় আমি বিশ্বাস করি যদি হাত পাকা বিজয় হয় সমস্ত মানুষ বিজয় হবে হাত পাকে বিজয় হয় এই রাষ্ট্র বিজয় হবে হাত পাকে বিজয় হয় সব জাতি বিজয় হবে কাজে আজকে থেকে ইনশাআল্লাহ এখানে যারা আসছেন ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে ওদেরকে বুঝাতে হবে পাবলিককে বুঝাতে হবে তেতুল গাছে কোনো দিন আমের আশা করা যায় না চোর টাকার বদমাসদের মাধ্যমে দেশ কোনো দিন শান্তি হতে পারে না